নিউ বাংলা চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওটি মূলত বর বাঁধার কাজ কীভাবে করে বা কীভাবে বর বাঁধতে হয় তা আপনাদেরকে সম্পর্কে একটি জ্ঞান দেওয়ার চেষ্টা করব। এখানে একজন কৃষক আব্দুর রহমান, তিনি বর বাঁধতেছেন। তার বর বাঁধা আমরা এখন দেখব তিনি কিভাবে বর বাঁধে। আব্দুর রহমান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছো?
এই যে বর বাঁধছি।
আপনারা দেখতেছেন বর কীভাবে বাঁধতে হয়। পরগুলো এভাবে খসায় নিতে হয় প্রথমে। খসায় নেওয়ার পরে পরগুলোকে এভাবে বালা বালা করা হয়। বালার মাধ্যমে পরটাকে ছোট করা হয়। তারপরে একটা মাপ অনুযায়ী, নির্দিষ্ট একটা মাপ অনুযায়ী পরটিকে খাড়া করা হয় এবং তারপরে একে বেঁধে দেওয়া হয় ওয়াশির সাথে। যার সাথে বাঁধা হচ্ছে একে, এর নাম ওয়াশি। এটি মূলত রাজশাহী এলাকা আর পান বরজ বাঁধার একটি কৌশল বা নিয়ম। আমাদের এলাকায় পান বরজগুলো এভাবে বাঁধা হয়। আপনাদের এলাকায় কিভাবে বর বাঁধা হয়, কী কৌশলে আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখতেছেন তাদের সবাইকে অনুরোধ করব আরও নতুন নতুন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, যেন আরও অনেক লোক এটা দেখতে পারে। আচ্ছা আব্দুর রহমান, বরবাঁধা পাটের দাম কত করে এখন বর্তমান চলতেছে?
বরবান্ধা পাটের দাম এখন বর্তমান চলতেছে 600 টাকা।
হ্যাঁ, আমাদের এলাকায় গোটা দিন বর বাঁধার জন্য একটি মানে পাটকে দেওয়া হয় 600 টাকা, আর দুই চার
600 টাকা দু চা খাবার দিতে হয়। তারা অনেক জমি দেয়, তাদেরকে আবার বিড়ি সিগারেটও দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
না দিলে আবার কামে লাগবে চাই না। মানে মহা বিপদ কৃষকের, যত মরণ কৃষক। এদিকে নাই পানের দাম, জামু খুদিক আমরা।
আচ্ছা, পানগুলো লাল হয়ে গেছে কেন, কারণ কি?
লাল হয়ে গেছে পান, চালে খের না থাকার কারণে পানগুলান কুয়াশা ধরে পানগুলো নষ্ট হয়ে গেছে।
আর আপনারা দেখতে পাচ্ছেন যে চালে একটু খড় কম আছে। এই খড় কম থাকার জন্যে পানগুলো মূলত লাল হয়ে গেছে। তো পান চাষি ভাই ও বন্ধুরা, যারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, যেন আরও এরকম নতুন নতুন আর বর সম্বন্ধে সকল প্রকার ভিডিও আপনাদের দেখাতে পারি। এই জন্যে আপনারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন।
দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে আমার কিছু কি বলবো, আমি বলার মতো কিছু নাই।
তবে আমরা এটা বলতে পারি যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, যেন আপনাদের সামনে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি,
তো আমাদের ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আমরা ভিডিও বানাতে উৎসাহ মানে আর ভালো লাগবে না।
উৎসাহ বোধ করবো না।
আর যদি আপনারা আমাদের ভিডিওটা দেখেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমরা আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। তো সবাইকে বলবো যে আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এইটা
ধন্যবাদ।
আচ্ছা, এইটা কোন এলাকা? আপনাদের এলাকা পরিচয় দেবেন তো, আপনি কোন এলাকাতে? এটা তো গোটা বাংলাদেশ পৃথিবীর লোকে দেখবে।
রাজশাহী এলাকা, বাগমারা থানা।
রাজশাহী কোন? বাগমারা। হ্যাঁ, মানে বাংলাদেশের রাজশাহী এলাকা, বাগমারা থানা।
হ্যাঁ, বাংলাদেশ এলাকা, রাজশাহী জেলা, বাগমারা থানা। আর বাগমারার নাম শোনা মানেই সবাই আতঙ্কে থাকে, বাগমারা।
সুবহানাল্লাহ। তো
আসলে কিন্তু বাগমারা নামটা হয়েছে আগে কিন্তু বাগমারা মানুষ কিন্তু বাঘ মারত, সেখান থেকেই বাগমারা নামটি উৎপত্তি হয়েছে।
তাহলে আপনারা বাগমারা লোক আর কি।
আমরা বাগমারার লোক।
তো
সবাই আমাদের ভিডিও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, যেন আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ।
তো পান চাষি ভাই ও বন্ধুরা, আপনারা দেখলেন একজন কৃষক তিনি পান বরজ বানতেছেন, এটা আপনাদেরকে দেখানো হলো। তো এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই আশায় এখানে শেষ করতেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।